আমরা কোথাও মুখ দেখাইতে পারি না, আমাদের ফ্যামিলির কাছে মুখ দেখাইতে পারি না, আমরা বাংলাদেশের মানুষের কাছে মুখ দেখাইতে পারি না।
মুখ দেখাইতে পারি না, ফ্যামিলির কাছে মুখ দেখাইতে পারি না। ডিপজল ভাই, আমরা এই কারণেই চাই যে
আমরা কেন সোজা কথা, তাকে আমরা চাই না। একটাই আমাদের দাবি, আমরা নিপুণকে চাই না, সোজা কথা।
নিপুণকে কি বহিষ্কার করতে চাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই বহিষ্কার, 100% বহিষ্কার।
এটা ভালো করে বলেন।
100%
এখন আমরা নিপুণকে চাই না, আমরা ডিপজল ভাইকে চাই, সোজা কথা।
আমরা ডিপজল ভাইকে এই কারণে চাই,
আমরা বলেন যে নিপুণের বহিষ্কার চাচ্ছে, এটা বলেন।
পয়েন্ট বলেন, কি কারণে আপনার
আমরা নিপুণকে অবশ্যই বহিষ্কার চাইবো। সে যদি ঠিক পথে আসে আমাদের সাথে থাকবে, আমাদের পাশেই থাকবে। মা আমাদের ভালোবাসার মানুষ, বঙ্গবন্ধুর মেয়ে আপনি, আপনাকে আমরা অনেক ভালোবাসি। আমাদের এই ইন্ডাস্ট্রিটাকে বাঁচান, আমাদের ভালো মানুষ থাকার ব্যবস্থা করে দেন।
আপনার আদর্শ নিয়ে আমরা চলি।
আপনার আদর্শ নিয়ে আমরা চলি এবং চলবো ইনশাল্লাহ। আমাদের বঙ্গবন্ধু হচ্ছে আদর্শ, আপনি হচ্ছেন আমাদের আদর্শ। আপনি এই ইন্ডাস্ট্রিটাকে বাঁচান আপা। আর দ্বিতীয় কথা, ডিপজল ভাই একটা ভালো মানুষ, দানবীর মানুষ, সে থাকলে আমাদের উপকার হবে আপা। আমাদের এতগুলো মানুষ, মানে শিল্পীরা আছেন, টেকনিশিয়ানরা আছেন, এত লোক আছেন আমাদের এখানে, আমরা তো অনেকেই মানে।
নিপুণকে কি আহ্বান করবেন আপনি?
আমি নিপুণকে একটা আহ্বান করব যেন এগুলো মীমাংসা, এই পথ থেকে সরে দাঁড়াক এবং এগুলো মীমাংসা করুক।
যদি না আসে তাহলে আপনারা কি পদক্ষেপ নেবেন?
আমরা সোজা কথা, তাকে আমরা চাই না। একটাই আমাদের দাবি, আমরা নিপুণকে চাই না, সোজা কথা।
নিপুণকে কি বহিষ্কার করতে চাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই বহিষ্কার, 100% বহিষ্কার।
এটা ভালো করে বলেন।
100%
এখন আমরা নিপুণকে চাই না, আমরা ডিপজল ভাইকে চাই, সোজা কথা।
আমরা ডিপজল ভাইকে এই কারণে চাই,
আমরা বলেন যে নিপুণের বহিষ্কার চাচ্ছে, এটা বলেন।
পয়েন্ট বলেন, কি কারণে আপনার
আমরা নিপুণকে অবশ্যই বহিষ্কার চাইবো। সে যদি ঠিক পথে আসে আমাদের সাথে থাকবে, আমাদের পাশেই থাকবে।
আচ্ছা, একটা কারণ বলেন, কি কারণে তার বহিষ্কার চান আপনারা?
এই যে কেস কামারি, আমরা তো এটা চাই না, ইন্ডাস্ট্রিতে এগুলো চাই না, আমরা মামলা টামলা চাই না।
এই সমস্ত মামলা টামলা আমরা চাই না।
আমরা কোথাও মুখ দেখাইতে পারি না, আমাদের ফ্যামিলির কাছে মুখ দেখাইতে পারি না, আমরা বাংলাদেশের মানুষের কাছে মুখ দেখাইতে পারি না।
মুখ দেখাইতে পারি না, ফ্যামিলির কাছে মুখ দেখাইতে পারি না। ডিপজল ভাই, আমরা এই কারণেই চাই যে ডিপজল ভাই ভোটার বাদেও সবাইকে হেল্প করে, সবাইকে সহযোগিতা করে, সহযোগিতা আমি যে ভোটার না, শোনেন,
আমরা কেন কেন এগুলা? আমরা তো একটা বাসা ভাড়া নিতে গেলে আমাদের শিল্পীদেরকে বাসা ভাড়া দিতে চায় না। আমরা কি রাস্তাঘাটের মানুষ? এক সময় শিল্পীদেরকে ভালোবাসা দিত, আর এখন মানুষকে থুতু দেয়।
আমি যে ভোটার না, তারপরে সে আমাকে হেল্প করে কেন?
এখন আমাদের
তাহলে নিপুণের কথা অনুযায়ী নিপুণ যদি বলে,
ঠিক আছে আপু। আচ্ছা, আপনার সুনির্দিষ্ট কোনো অভিযোগ আছে কিনা নিপুণের বিরুদ্ধে?
আমি নিপুণ আপাকে বলতে চাই, উনি আমার সিনিয়র মানুষ, ওনাকে আমি অনেক সম্মান করি, অনেক শিক্ষিত, অনেক ভালো একটা মেয়ে, কিন্তু তার হিসেবে আমি বলি, আমি কিন্তু ভোটার না। সে যে খালি একটা কথাই বলে ডিপজল ভাই টাকা দিয়ে ভোট কিনছে, টাকা দিয়ে ওইটা করছে সেটা করছে, কিন্তু আমি একটা কথা বলি, তার উদ্দেশ্যে বলি যে ডিপজল ভাই যদি টাকা দিয়ে থাকে ভোটারদেরকে, ভোট কিনে থাকে, তো আমি তো ভোটার না, আমাকে কেন দেয়, আমাকে কেন হেল্প করে, আমার পরিবারকে কেন সে দেখে?
তার চেয়ে তো সে বেশি দিচ্ছে আরো।
এই যে আমি যে ভোটার না, আমি তার ঘরে অল্প কটা ছবিতে কাজ করছি, আমি দীর্ঘ অনেকদিন ছিলামও না, তারপরে সে আমার খোঁজ খবর নিছে। কই নিপুণ আফা তো একদিনও খোঁজ খবর নেয় না কারো, যে যারা এফডিসিতে আসেন না তাদের হাল অবস্থা কি, তারা কি অবস্থায় আছেন, কিভাবে চলেন, এগুলো তো খোঁজ খবর না। খালি ভোটারদেরকে সে টাকা দেওয়া ভোট কিনছে, কিনতে চায়। জায়েদ খানের আমলে সে এটা করছে, এখনো সে এটা করে, মামলা করে আমাদেরকে আরো ডাউন করতেছে, যা আমরা শেষ হয়ে যাব, ফিনিশ করে দিচ্ছে সে।
আমাদের জাতির কাছে আমাদের ডাউন করতেছে, আমাদের মানে চলচ্চিত্র শিল্পীদেরকে, মানুষদেরকে সব ডাউন।
কিন্তু তার উদ্দেশ্যে একটাই কথা, ডিপজল ভাই খালি ভোটারদেরকে দেখে না, সে আমাদের মতো নিরীহ ছাড়া যারা গরিব, যারা ফ্যামিলি চালাচ্ছে পাচ্ছি না, যারা ভোটার না, শুধু শহর শিল্পী হিসেবে কাজ করি, তাদেরকেও সে দেখে,
এই
এমত অবস্থায় আপনি
এই
তাদেরকেও সে দেখে।
কি চাচ্ছেন? আর কি চাচ্ছেন আপনারা?
আচ্ছা, কে কে কে
নিপুণের কি চাচ্ছেন? আচ্ছা আপু বলেন, আপনারা এখানে আজকে
ঠিক আছে, আমরা চাচ্ছি নিপুণ আপু আসুক, তবে সুস্থভাবে আসুক, এরকম উশৃঙ্খল।
আপনারা কি কারণে আজকে এখানে মানববন্ধন?